আমরা লক্ষ্য করলাম এর মধ্যে। আচ্ছা, আমরা করেন সেনাবাহিনী সরকারের সেনাবাহিনীর তিনটি গাড়ি এর মধ্যে এসেছে, প্রশাসন সহ পুলিশ, থানা পুলিশ প্রশাসন সহ। আপনারা জানেন দীর্ঘ এক থেকে দুই ঘন্টা যখন মারামারি বা ধাওয়া পাল্টা দেওয়া যখন একদম শেষ পজিশনে, তখন এর মধ্যে প্রশাসন কলেজ রোডে অবস্থান নিয়েছে। কোন রোডে পাঠাচ্ছেন? আমরা যখন মারামারি একদম শেষ পজিশনে দুই পক্ষ বাজার থেকে সরে গিয়েছে, আপনারা জানেন, তখন এই প্রশাসনের যে গাড়িগুলো রয়েছে গাড়িটা এসেছে, এখন আলাইপুরের দিকে যাচ্ছে গাড়িগুলো। আসলে এটি খুব দুর্ভাগ্যজনক, আমাদের দাগনভূঞা বাজারের পাশে থানা অবস্থিত, উপজেলা যে পরিষদের যে সম্প্রসারিত ভবন রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি, সেখানে একটি সেনা ক্যাম্প অবস্থিত। কিন্তু দাগনভূঞা বাজার কেন্দ্রিক যখন দীর্ঘ এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা যখন দুই পক্ষের মারামারি চলছে, মারামারি যখন একদম শেষ পজিশনে, তখন আমরা প্রশাসনের উপস্থিতি লক্ষ্য করেছি। আসলে এই দিক থেকে দাগনভূঞা থানা প্রশাসনের কতটুকু দায়িত্ব রয়েছে, তারা কতটুকু দায়িত্ব পালন করেছে, এটি আসলে আমাদের মাঝে বোধগম্য নয়। আমরা যারা আমরা যারা সাংবাদিকেরা, কর্মরত সাংবাদিকেরা ছিলাম, কি আবার কি আপনার এর মধ্যে জেনে অবগত হবেন যে এর মধ্যে একটি হ্যাঁ
ওই জিনিস পাচ্ছে।
রাখেন রাখেন, আমরা পুলিশ প্রশাসনের বক্তব্য নিব।
না না ভুল মারামারি তো ভাইয়া,
এখন আপনারা আপনারা দেখলাম যে দুই পক্ষ দেড় থেকে দুই ঘন্টা মারামারি করার পরে যে মাত্র প্রশাসন আসছে, তো কি অবস্থা?
আমরা ভাই দুই ঘন্টা পরে আসি নাই, আমরা ওখানে শুরুতে আসছি,
আমরা
বিশাল সময় ঝামেলা চালু হয়।
পরে আসছি। ওখান থেকে আমরা কয় দিকে যাবো, চতুর্দিকেই তো ওরা।
না না না,
আচ্ছা, ওনারা পরে জানলে ওনারা কয়জন ধরতে পারছে এটা তো ওনাদেরকে জানানো দরকার।
বক্তব্য রাস্তা টিভি কিছু ধরে গেলে তো ফুটেজ চাই স্যার।
এই যে সাংবাদিকেরা যে এভাবে ভিডিও করে ছাড়ার পরে ওনারা কি দেখে না?
এখন কজন ধরেছেন এর মধ্যে? অবশ্যই দেখেন,
ওনারা কি এদের এটা দেখে না?
মারামারি ফুটেজ
আসলে
হ্যাঁ
দেখি যদি না নেয়
ওনারা আসলে দেখে না টিনের চোখ লাগায় কেমনে বলবেন?
সেনাবাহিনী সহ এই যে মারামারিগুলো ফুটেজ দেখি তো ব্যবস্থা নেওয়া দরকার।
আপনারা এগুলো তো কোন আওয়ামী লীগ দমন করবো, দমন করবো নিজেরা নিজেরা। ব্যবসায়ীরা মরে যাবে,
দুই চারজন
ব্যবসায়ী শেষ, দাগনভূঞার ব্যবসায়ী শেষ।
ব্যবসায়ীরা শেষ হয়ে যাবে এভাবে হলে।
আজকে অনার্সের ভর্তি চলতেছে স্যার, মারামারিটা এখানে
ব্যবসায় এক হচ্ছে চুরির কবলে তো শেষ, দ্বিতীয়ত হচ্ছে এই মারামারির কারণে বাহিনীটা শেষ। ঘটনা ঘটছে
উত্তেজিত কয়েকজন ধরিয়ে লাইলে ঠান্ডা হয়ে যেত পরিবেশ।
এখন এতগুলা এতগুলো
আমরা থানা পুলিশকে জিজ্ঞাসা করলাম যে আসলে তারা তারা নাকি আমাদেরকে বলেছে যে জিরো পয়েন্টে তারা অবস্থান করেছিল। আমাদের আর এক ভাই মঞ্জু ভাই বলেছেন যে আসলে ফুটেজ দেখে, যে ভিডিও, যে সাংবাদিকদের ভিডিও যে ফুটেজ রয়েছে, ফুটেজ দেখে দেখে ধরার জন্য, আর দুই একজন চিহ্নিত লোক যারা দাগনভূঞা যারা বলতে আছে তাদেরকে ধরে ফেললে আসলে দাগনভূঞাটা অনেকটা শান্ত দাগনভূঞা হয়ে যাবে। এটি আসলে জনমনের একটি প্রত্যাশা।
মামলা নিতেছে না কেন?
আর আর দাগনভূঞা থানা ইদানিং একটি অভিযোগ রয়েছে কোনো পক্ষের কোনো মামলা নিচ্ছে না।
জিজ্ঞাসা করেন যে আপনারা এগুলো মামলা নেন না, এগুলো কি মামলা হয় না?
এটা ওসি নাই তো ওসিটা ওসি ওসি সাহেব আসছে মাঠে?
আসছে জিজ্ঞাসা এর সাথে যৌথ বাহিনীর সাথে
কোথায়
ওসি সাহেব ইয়াতে আছে, উনি ট্রেনিং এ আছে।
ওসি সাহেব কি ট্রেনিং এ আছে?
হোসেন দেখলাম না।
বন্ধু ভাই ভয় নাই। এ মামুন ভাই, এ ইসলাম ভাই, লাইভে আছেন নাকি? লাইভ করতে আসবেন?
এইভাবে যে দাগনভূঞার প্রশাসন চুপ, এটাতে এটা তো দাগনভূঞার প্রশাসনদের যারা কর্মকর্তা তাদের বাড়ি তো দাগনভূঞাতে না।
না
এই এই ওনারা যে ব্যবস্থা নিতেছে না, এটার জন্য দাগনভূঞার ব্যবসায়ীরা মরে যাবে। দাগনভূঞার ব্যবসায়ীরা পুরা ব্যবসা বাণিজ্য সর্ব সকল শ্রেণীর পেশাজীবীর মানুষ এটার জন্য ভুক্তভোগী হবে। আসলে এগুলা আপনারা সাংবাদিক যারা সবাই এগুলা ধরেন, মিডিয়াতে ধরেন, ধরে আসলে এগুলা সমাধান করা যায়।
না, আমরা তো ভাই দেখেছি যখন দেড় থেকে দুই ঘন্টা দুই পক্ষে দাওয়া পাল্টা দাওয়া চলছে, আমরা আসলে প্রশাসনের এই জায়গায় প্রশাসনের কোনো উপস্থিতি আমরা লক্ষ্য করিনি। যখন এখানে সাধারণ মানুষ আতঙ্কিত, কোনো একটা পুলিশ সদস্যকে আমরা এখানে দেখিনি, বা আমাদের যে আর্মি ক্যাম্প রয়েছে একটা আর্মির গাড়িও আসেনি আমাদের এখানে।
মারামারি শেষ হলে পুলিশ
মারামারি শেষে কি ভাই? আমরা দাগনভূঞার কয়েকজন কর্মরত সাংবাদিকরা এখানে দেখেছি। আসলে আপনারা যে রোডে ছিলেন দেড় থেকে দুই ঘন্টা যে দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, এখানে কি কোনো প্রশাসন ছিল? প্রশাসনকে দেখছেন আপনারা এর আগে মারামারি দাওয়া পাল্টা দেওয়ার মধ্যে? কিন্তু এদিকে আসে নাই, আসলে এদিকে স্পটে তখন আসেনি প্রশাসন। মারামারি যখন একদম শেষ পজিশনে আপনারা, তখন আমরা প্রশাসন এবং কি সেনাবাহিনী গাড়ি দেখতে পেলাম। আছে। আপনি কোন দিকে যাবেন? যান, চলে যান। মেয়ে মেয়ে যান, যাই নিয়ে আসেন, সমস্যা নাই।
এগুলা ভিডিও আছে, সাংবাদিকরা ভিডিও ছাড়ছে, এটা দেখে
আমাদের সাংবাদিকদের যে ভিডিওগুলো রয়েছে, লাইভগুলো রয়েছে, লাইভগুলো দেখে দেখে এগুলাকে যদি দুই একটা যদি না ধরেন, দাগনভূঞা পরিস্থিতি খুবই খারাপ। চিহ্নিত দু একজনকে যদি না ধরেন দাগনভূঞা শান্ত হবে না। আমরা সাংবাদিকের গায়ের উপর আজকে হামলা করছে এরা। আমরা যখন লাইভ করতেছি, ভিডিও করতেছি, তখন আমাদের উপর হামলা করছে। আমার ফটিক, হ্যাঁ, যখন এগুলো এগুলো আমরা দেখেন একজন দুই একজন লোককে ধরতে পারলে, ভিডিও ফুটেজটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন।
ফুটেজটা দেখেন,
হ্যাঁ, আমাদের কাছে সম্পূর্ণ লাইভগুলো আমরা লিঙ্কগুলো দিয়ে দিব। আমাদের লাইভ আছে, পুরো লাইভ আছে, আমরা পুরো লাইভ করছি, লাইভগুলো নিয়ে নেন।
আপনাদের একটু দেখান ছবিটা, আমাদের লোকেশনটা দেন।
আমি ওই যে সামনে মিস্ত্রি বাড়ি, যে রাস্তায় না, ওখানে একটা বাড়িতে মহিলারা মহিলাদের
ওখানে একটা বাড়িতে মহিলাদেরকে হামলা করছে একটা, ওখানে ওখানে আহত হয়েছে একজন পুরুষটাকে পরবর্তীতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
বাম পাশে।
ইট মারি ঘরের মধ্যে ইট মারি হামলা করছে।
হসপিটালে আছেন এখন,
এখন হসপিটালে হাসপাতালে আছে।
পপুলার হসপিটালে ভর্তি আছেন।
এই যে এই যে দেখেন সব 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 লাঠি ইটে যে ককটেলে মারতেছে। হ্যাঁ হ্যাঁ,
এখানে যে পরিস্থিতি হয়েছে হাসপাতালে লোক মিডিয়া
মিডিয়া আমরা লোকেরা মিডিয়া লোকেরা আমরা হাসপাতালে পাঠাইছি তখন।
এগুলো যদি আপনারা যদি উপর লেভেলের লোক এখন সর্ব মানুষের জনগণের সর্বশেষ আস্থা হচ্ছে আপনাদের উপর। আপনারা যদি এটা হস্তক্ষেপ না করেন,
মহিলারা ওই বাড়িতে সামনে বাড়ি, আমি মিডিয়া না মিডিয়া না দেখলে লোকে হাসপাতালে যেত না।
মিডিয়া না দেখলে আজকে মারা যেত দুই একজন।
আমাদের উপরে পেড়ে আছে।
আর বড় ব্যাপার হলো আমাদের উপর হামলা করতে আসছে।
একজন লোক দেন।
না না না, এই দামন ভাই, দামন ভাই,
মিডিয়া লিখতে না, মিডিয়া আসল দেখা না।
এই রোডে লোক পাঠান, এই রোডে, এই রোডে।
ওনারা একসাথে যাবে, ওনারা আলাদা আলাদা যাবে।
কি অবস্থা দোস্ত?
সব মুখে ঢুকছে।
হ্যাঁ,
সব মুখে ঢুকছে।
ও তো পাঠাচ্ছি ওদিকে। হ্যাঁ ওদিকে এখন দেখতে পাচ্ছ না, এখন দেখতে পাচ্ছ না, ফলি না যখন ঘোরাফেরা করে এখন দেখতে পাচ্ছ না। আজকে আমার উপর আবার হামলা করছে, সাংবাদিকের গাড়ির উপর আবার হামলা। এগুলো কোন ধরনের কাজ? আমরা রোডে আমরা রোডে না দেখলে তো দুই ক্লাস করে যেতে ক্লাস এখানে। আর মিছিল করলে সমস্যা কি? এরাও করবে, এরাও করবে। মিছিল করলে সবগুলো তো বিএনপি তো, সব কেউ তো আওয়ামী লীগ, আওয়ামী লীগ না জামাত না, অন্য অন্য কোনো দলের না। এগুলা কাল ডাকিয়ে আনবে। এই যে সাংবাদিক কাজ করে হামলা, কালকে সাংবাদিকেরা মানববন্ধন একটা করলে কি পরিস্থিতি দাঁড়াবে বিএনপি? এটা কি বিএনপি কি ভালো ভালো অন্যায় কি বিএনপি?
দুজন ব্যবসা দেন না, দুজন ব্যবসায়ী দেন। আল্লাহ তাআলা ব্যবসায়ীগুলো কিছু কর। এ এখনো ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক রয়েছে, প্রায় দোকান এখনো বন্ধ। আপনারা দেখছেন আসলে ব্যবসায়ীদের মনে একটি প্রশ্ন যে দাগনভূঞা যদি এই পরিস্থিতি যদি চলতে যদি থাকে, আসলে এখানে তাদের যে মাসে হাজার হাজার টাকা লোকসান গুনতে হবে, কারণ এক একটি দোকানের ভাড়া পায় এখানে দশ থেকে পনেরো হাজার টাকা কর্মচারী বেতন রয়েছে।
আমি মনে করি যে এভাবে গ্রুপিং হলে দাগনভূঞার ব্যবসায়ীরা মরে যাবে। প্লাস যারা বাসা বাড়ির মালিক, দাগনভূঞাতে যারা বাসা ভাড়া দিখায় বাসা বাড়ির মালিক, তারাও এখানে থাকবে না। তাদের ছেলে মেয়ের নিরাপত্তার জন্য তারাও দাগনভূঞাতে থাকবে না। আমি মনে করি এটা প্রশাসনের ব্যর্থতা। আর বিশেষ করে কয়েকজন সাংবাদিক ছাড়া এটা কেউ দিতেছে না।
প্রশাসন তো লোকগুলো তো চিনে নাকি?
সব চাটুকার শালা, চাটুকারের কারণে আজকে এই অবস্থা দাগনভূঞা বাজারে।
না না না, প্রশাসন কি সব
প্রশাসনিক এবং আপনারা সাংবাদিকেরা এটা এই যে দাগনভূঞার ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যাবে এবং যারা ব্যবসা যারা বাসা বাড়ি দিতে এই নির্ভরশীল বাসা বাড়ি থাকে, এই বাসা বাড়িতে যারা ভাড়া দিয়ে ভাড়া খায় তারাও তো আপনার এই যে তারাও তো মরে যাবে। কারণ কি বাসা বাড়ি যদি তারা ভাড়া না দিতে পারে, এখানে বিশেষ করে প্রবাসী লোকেরা এখানে বাসা বাড়ি ছেলে মেয়ে মানুষ করার জন্য এখানে এত কষ্ট করে দাগনভূঞাতে থাকে, তাহলে এরা কি থাকবে? কদিন পরে তো দাগনভূঞার অর্থনৈতিক একদম দুর্দশা হয়ে যাবে, বাণিজ্য সব চলে যাবে।
হবে আছেন কেন?
আমি মনে করি এটা আসলে আপনারা সাংবাদিক ভাই সবাই ঐক্যবদ্ধ হয়ে, ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ হয়ে এটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া দরকার। এভাবে যদি দাগনভূঞাতে কন্টিনিউ এই মারামারি এই লিপ্ত হয় তাহলে দাগনভূঞা বাজার মানুষ উঠবে না, ব্যবসায়ীরা মরে যাবে, এটা সবাই ক্ষতিগ্রস্ত হবে, সাংবাদিক সুশীল সমাজ সবাই ক্ষতিগ্রস্ত হবে। আপনারা এটার বিরুদ্ধে সম্ভব প্রতিবাদ করেন।
আরে ভাই, আমরা সাংবাদিকেরা রোড আসলে তো আমাদের গায়ের উপর মারতেছে, আমাদেরকে তো মারতেছে,
আপনারা সাংবাদিকরা এই জন্য, আপনারা সাংবাদিক কয়েকজন ছাড়া আর সবাই তো দেখি, আর এরা তো ভয় পায়।
হ্যাঁ আমাদেরকে তো মারতেছে।
আচ্ছা, এমনিতেই প্রশাসনের লোকেরা কখন আসছে এই জাতীয় ঘটনা আমরা দীর্ঘদিন যাবত দেখে আসছি যে হচ্ছে, হওয়ার পরবর্তীতে আসে এরকম।
এরা প্রশাসনের লোক,
আজকে কি সেরকম কোনো ঘটনা ঘটছে কিনা?
প্রশাসনের লোক মারামারি শেষ হবার পরে এটা আজকে না, অতীত থেকে এটা লাশের মালিক দারোগা, সবসময় লাশ পড়ার পরে দারোগা মালিক হয়। যদি প্রশাসনের লোক আগে আসতো তাহলে কি আর এই মারামারি দেখেন না, রাস্তাতে ইট পাটকেল এভাবে পড়ে দেখতো। আমি মনে করি যে এটার আসলে সবাই মিলে এটা এই এই সুশীল সমাজ যারা আছেন সবাই মিলে এটার একটা পদক্ষেপ নেন। এভাবে মারামারি যেন দাগনভূঞা বাজারে না হয়, ব্যবসায়ীরা, বাসার মালিক, এই রিক্সাওয়ালার, সিএনজি সবাই এটাতে এফেক্ট করবে। এই জন্য আপনারা সবার এটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেন দাগনভূঞার পাশে।
ধন্যবাদ।